আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি।
চেনা কেন হাতে চুড়ি?
দাঁড়া দাঁড়া,
চোখ বন্ধ করে কিন্তু খোলা যাবে না। চুড়ি
সিঁদুর মানে
সিঁদুর মানে হাতে শাখা, কপালে সিঁদুর।
এগুলো কি?
এগুলো হলো শাখা পলা আর সিঁদুর, মানে বিয়ে করলে মানুষের যেমন হয় না শাখা পলা সিঁদুর পরে। চলো চলো আমার সাথে আমার বাড়ি চলো।
ছাড়া।
রাতে এ পোড়া বরাতে তুমি আমার অন্ধকার।
Flashback.
হে অসব, তো কেমন আছো সবাই? আই কি সবাই আছো তো গাইস, চলে আসলাম আজকে আরও একটা ইন্টারেস্টিং ধামাকেদার প্র্যাঙ্ক ভিডিও। আর আজকের প্র্যাঙ্ক ভিডিওটা কার উপর জানো গাইস? আমার একটা প্রিয় মানে খুব ক্লোজ বান্ধবী, মানে খুব ক্লোজ বলতে খুবই ক্লোজ বান্ধবী, ঠিক আছে? তো আমি জানি না আজকে কী হবে ভিডিওটা, তোমরা দেখতে থাকো। আজকে ইউনিক কিছু করবো, জানি না আমি কী করতে চলেছি, আমি নিজেও জানি না, ঠিক আছে? মানে ভয়ও লাগছে, আর খুব ভালো বান্ধবী বলে কিন্তু এই সাহসটা আমি পাচ্ছি, ঠিক আছে? তো আমি জানি না কী হবে, ও কী রিয়াকশান কী মানে কী করবে আমি সেটাও জানি না। তোমরা ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তো ভাই চ্যানেলে যা যা লাগে নিচে করে দাও, আমি আর বেশি কিছু বলছি না, জাস্ট তোমাদের উপর নির্ভর করে ভিডিওটা দেখো, এনজয় করো, কেমন হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সো চলো, আসলে ও আসে ফোন করেছিল, আসলে দেখা হচ্ছে ভিডিও স্পটে, আর আমাকে সাপোর্ট দিও, ঠিক আছে? চলো দেখা হচ্ছে। ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া
টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ।
কখন আসবে গাইস, কখন আসবে? আসবে আসবে করছে, আসছে না।
কে
কি আবার?
কেমন আছিস?
আরে আবার আসিস? কবে থেকে আসিস? বসে পড়ো।
ধর এটা।
এটা এটা আমাকে নিতে হবে? বাপরে, এই হলো জ্বালা। যদি কারোর সাথে ভালো ক্লোজ করেছো না তো তো মরেছো।
তা হঠাৎ ডাকলি বল
এই যে এক বাবা এই বাবা,
বল বল কেমন আছিস বল।
আমার কি বলবো কিছু, আমি তো ভালো আছি, কিন্তু আমি ভালো আছি বলে এখানে আছি।
তো হঠাৎ ডাকলি?
আবার তুই তো আমারই হঠাৎ করে মানে কি আরো বেশি ক্লোজ হতে যাচ্ছে আমার নাকি, বুঝলাম না।
এ কি, তো তোকে তো আমি তুই বলেই ডাকি, বল
আমি তো আমি তোমাকে বলেছি আমি তুই বলে রাখি, আমি তুমি করে আমি তুমি করে রাখলে সমস্যা নেই তো।
বল না।
তুই মানে আরো ক্লোজ হতে পারেন, ক্লোজ তুইটা ঠিক আছে, বেস্ট হবে, চলবে তো।
হুম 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 ঢং করে যখন।
যাই হোক, ঢং ঢংটা না করলে না মানে মানে কাজ হয় না, মানে কি ডাকলাম বলতে অনেকদিন আমাদের সাথে দেখা সাক্ষাৎ হয় না, অনেকদিন আমরা কোথাও যাই না, কোথাও ঘুরতে ঘুরতে যাবো ভাবলাম, তোর জন্য মামার গাড়িটা নিয়ে এসেছিলাম।
ঠিক আছে বল, ডাক হুম হুম হুম
তোকে ফোন করা হয়েছে, তুই তো আমারই করে ফেললাম, কোনো চাপ নেই। ফোন করছি কখন দিয়ে ফোনটা ধরছিস না, আর লাস্টে ধরে বললে হ্যাঁ আসছি, দশটায় টাইম দেবো, এখন বাজে বারোটা। মানে বৃষ্টি তো পড়ছে, আমিও বৃষ্টির নিচে দাঁড়িয়ে।
বৃষ্টি বেশি পড়ছে, দেখতেছিস তো।
আমার নাম আকাশ, তোর নাম মেঘলা, মেঘলা আকাশের বৃষ্টি। গানটা কেমন মানে কথাটা,
ঘুম ঘুমে চোখে স্বপ্ন কি আঁকে তুমি।
মানে মেঘলা আকাশে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এটা কিন্তু মানিয়ে গেছে।
হ্যাঁ সেটাই।
আমি এটাই চাইছি যে মেঘলা আকাশের দিনে আমরা কিছু, আমরা কিছু একটা করবো করবো অনেকক্ষণ থেকে ভাবছি, তা
কি করবি?
বলবো মানে অনেক কিছু তারপর করবো। যাই হোক, কী করবো,
ধর লাগিয়ে রাখতে
এটাও কলাটা লাগিয়ে রাখবো, ভালো ভালোই লাগছে। মানে আমি যে কাজটা করতে চাইছি তুই আর আমাকে মানে কি বলবো মানে সহজ করে দিচ্ছিস বিষয়টা।
ए हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
বিষয়টা আমি গেছিলাম একটা জায়গাতে ঘুরতে, তোর জন্য একটা ভালো জিনিস নিয়ে এসেছিলাম, তো সেই জিনিসটা দেবো।
কি কি করবি তুই? কি জিনিস?
তার আগে গাড়ি গাড়িতে উঠে বস, আমি বলছি গাড়িতে উঠে বস।
আরে কেন
আর গাড়িতে উঠে বস, গাড়িটা নিয়ে এসেছি মামার গাড়ি, তো বলতে পারবে?
তো নিজেরটা নিয়ে তারপরে বলবি।
বসতে হবে এখানে, নিয়ে কিনবো। তুই আমার যদি তুই আমার পাশে থাকিস, তুই আমার সাপোর্ট করিস, আমি কদিনে গাড়ি কিনে নেবো, বলে দিচ্ছি পুরো হান্ড্রেড পার্সেন্ট।
আর কি কোথাও যাবি কি?
যাবো তো, তার জন্য তো গাড়ি নিয়ে এসেছি। তোকে তো শাড়ি পরে আসতে এমনি বললাম না, তুই শাড়ি পরে একবার বলেছি পরে চলে এসেছিস, তা তোকে না নিয়ে গেলে হয়? বস গাড়িতে বস,
ধর পড়ে যাবো।
পড়ে যাবে যাবি কি আছে, আমরা তুলে নিয়ে আসবো।
বসলাম।
বাহ, আমার নেভি ব্লুর সাথে বেশ নেভি শাড়ি, আরে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে।
ফ্লার্টিং করছিস ভালো।
ফ্ল্যাটিং আমি আমি কাউকে কোনোদিন ফ্ল্যাটিংই করিনি, ক্যামেরার দিকে আমি কাউকে কোনোদিন ফ্ল্যাটিংই করিনি, আর ফ্ল্যাটিং করতে হয় কী করে আমি সেটাও জানি না।
হুম
আমি কি বসবো কেন?
বস না,
তা কি বলবো, না গাড়ি উল্টে যাবে, থাক বসতে হবে না।
পড়ে না গেলেই হলো।
গিফট নিবি না? আমি গিফট
হ্যাঁ গিফট তো দিবি তো, তা দে।
চোখ বন্ধ করতে হবে তার আগে।
চোখ বন্ধ করার কি আছে আবার?
হ্যাঁ, তো চোখ বন্ধ না করলে আমি কি সারপ্রাইজ মানে বিরাট সারপ্রাইজ, মানে আমার কাছে এটা বিরাট সারপ্রাইজ।
কেন সারপ্রাইজ দিবি?
জানি না তুই কি করে অ্যাকসেপ্ট করবি না কি করবি। বাড়ির সবাই ভালো তো?
হ্যাঁ রে,
চ ঘুরে আসি গঙ্গার ঘাটের দিকে। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে পড়ুক না, বৃষ্টি মেঘলা আকাশের বৃষ্টি।
বৃষ্টি পড়ছে।
আকাশ তুমি আমার সাক্ষী, আমি আকাশ তুমিও আকাশ, তুমি মেঘলা করেছো আমার সাথেও মেঘলা আছে, ঠিক আছে? তো সেটাই বলছি, মেঘলা আকাশের বৃষ্টি, একটু বৃষ্টিটা দু মিনিটের জন্য একটু অফ করে দাও, সাথে আমার কিছু কথা আছে, কাজ কাজটা মিটিয়ে নি, তারপরে আবার তুমি বৃষ্টি দিও।
তো ভাট বকছিস কেন?
আমি আকাশকে বলছি এটাই, চোখটা বন্ধ কর, ভাত ফেলছি আমি।
চোখ কেন বন্ধ করতে হবে।
এই যে কি গিফট দেবো না, গিফট বললাম তো, গিফট দেবো না, চোখটা বন্ধ কর।
গিফট নিতে গেলে আর চোখ বন্ধ করতে হবে।
এটা আমার আমার তরফ, আমি এরকমই গিফট দিই মানুষকে, যে যেটা দিই তাকে চোখ বন্ধ করতে হবে।
ঠিক আছে
বিশ্বাস করিস?
ঠিক আছে, বন্ধ করছি।
তাড়াতাড়ি, ততক্ষণ না বলবো খোলার কোনো দরকারই নেই, ঠিক আছে? হাসির কি হলো, চোখ বন্ধ আর খুলছে কেন? আরে আমি যখন আমি বলবো খুলতে তখন খুললে হবে, ঠিক আছে?
আমার ভয় লাগছে,
কোনো ভয় নেই। মানে কি আমি কি চুরি করে নিয়ে চলে যাবো?
দেখা গেল চাকু বার করলে আমাকে।
চাকু টাকু বার করবো না, তুই চোখটা বন্ধ কর, শ্যাট করে। তাড়াতাড়ি গিফট এখন কিন্তু খোলা যাবে না, চোখ বন্ধ।
খুলি,
না না এখন না, এখন না, জাস্ট এ মিনিট। দেখি হাত দেখি, আমি একটা জিনিস নিয়ে এসেছি, দেখি।
টুংটুং করে কি আওয়াজ হচ্ছে? চুড়ি।
চুড়ি এ ঢুকছে না কেন হাতে? চুড়ি চোখ বন্ধ করে কিন্তু খোলা যাবে না, চুড়ি নিয়ে এসেছি।
দাঁড়া দাঁড়া,
দেখি হাত দেখি। আরে আমি পরেই দিই, নিজে নিজে পড়লে হবে? এটা নিজেকে পড়তে হবে, কারণ এই জিনিসটা জোর করা যাবে না। নিজে নিজে চোখ বন্ধ করে মানে এডিট করে নিতে হবে। কোথায় গেল?
কোথায় রেখেছি?
পেয়েছি পেয়েছি। যাই হোক, চোখ এখন খুলবি না,
আমার ভয় করছে, তুই কি
মানে আমি খারাপ কিছু করছি না, ক্ষতিও করছি না।
আমার কাছে কিন্তু বেশি কিছু নেই। সিঁদুর মানে
সিঁদুর মানে হাতে শাখা, কপালে সিঁদুর,
এগুলো কি?
এগুলো হলো শাখা পলা আর সিঁদুর। মানে বিয়ে করলে মানুষের যেমন হয় না, শাখা পলা সিঁদুর পরে, আমি বিয়ে করে নিলাম
তুই কি ইয়ার্কি মারছিস?
কেন, ইয়ার কি মারবো কেন?
এগুলো কি মানে কি ভাই, তুই এগুলো কি, এগুলো ইয়ার্কি মারছিস?
আরে আমি তোকে ভালোবাসি, তোকে বিয়ে করেছি, কি সমস্যা এখানে?
ভালোবাসিস মানে?
আমি তো, তুই আমার আদব কায়দা বুঝতে পারিস না বা জানিস না যে আমি তোকে ভালোবাসি বা কিছু।
তুই এটাকেই তোর ছেলে খেলা মনে হচ্ছে?
ছেলে খেলা কেন বিয়ে?
এটা তোর সারপ্রাইজ গিফট?
হ্যাঁ এটা আমার সারপ্রাইজ গিফট। কেন
এটা এটা কেমন সারপ্রাইজ গিফট?
কেন বিয়ে করলাম, এটা সারপ্রাইজ না? তোকে বিয়ে একটা সারপ্রাইজ উপহার দিলাম আমি।
এটা সারপ্রাইজ মনে হলো
আমার কাছে তো সারপ্রাইজ মনে হয় কেন? আমি তোকে ভালোবাসি, বিয়ে করলাম। মানুষে তো বিয়ে থাওয়া করে, সংসার ধর্ম তারাও তো পাতায়।
তাই বলে না বলে তুই এটা কি ভাই,
জানি তুই ভালো, তোমার ভালো বান্ধবী, আমি তোর ভালো বন্ধু, আমাকে বিয়ে করতে পারি না? তোকে ভালোবাসি আমি বলিনি, একেবারে বিয়ে করি, বিয়ে করে নিয়েছি, কি আছে, কি সমস্যা?
তুই এটাকে ছেলে খেলা মনে করছিস?
ছেলে খেলা, ছেলে খেলা করছি না, আমি তো বিয়ে করেছি, বিয়েটাকে কেন ছেলে খেলা?
আরে এগুলো কি শাখা বলে, এগুলো কি?
হ্যাঁ এগুলো তো শাখা পলা মানে কি শাখা পলা সিঁদুর বিয়ে, শুধু পুরোহিতটা ডাকিনি, পুরোহিতটা আমার একটা দাদা আছে, ফোন করলে চলে আসবে।
আমি তাকে ডাকিনি,
তোর পুরোহিত, তুই আমার পুরোহিতের কথা বলছিস?
আমি তোকে ভালোবাসি, বিশ্বাস কর ভাই।
আরে ভালোবাসিস তো তুই আমাকে সেটা একবার বল তো, এটা এগুলো কি ভাই?
ভালোবাসি বললে আমি না লেখো কেমন ভালোবাসা গোলাপ ফুল দিয়ে আমি না, আমি সরাসরি বিয়ে করতে চাইলাম তোকে, বিয়ে করে নিয়েছি।
এগুলো কি ভাই? তুই আর কি করছিস?
এগুলো আমি আর কি না, আমি সিরিয়াসলি বলছি, চল আমার প্র্যাঙ্ক।
তুই প্র্যাঙ্ক করছিস আমার সাথে বল?
আমি তোর সাথে কোনোদিন প্র্যাঙ্ক করেছি? তোকে বলেছিলাম তোকে কোনোদিন প্র্যাঙ্ক করবো না, তোর সামনে বলেছিলাম। প্র্যাঙ্ক আমি লোকের ওপরও করি, কিন্তু ভালোবাসার মানুষের সাথে প্র্যাঙ্ক করা যায় না, আমি করি না।
এটা তুই তুই প্র্যাঙ্ক করছিস।
আমি প্র্যাঙ্ক সবার সাথে প্র্যাঙ্ক করি বলে তোর সাথেও প্র্যাঙ্ক করবো, এটা হয়? বস চ একবার কালীঘাট মন্দির দিয়ে ঘুরে আসি।
কি চ কি?
কালীঘাটে যাবো, গাড়ি গাড়ি নিয়ে এসছি ওই জন্য।
তুই তুই ইয়ার্কি মারছিস বল?
বস গাড়িতে চল, আমার বাড়িতে, আমার বাড়িতে তোকে বিয়ে করেছি, আমার বাড়িতে যাবি না
কোথায় যাবো আমি? কেন এ কি তোর বাড়িতে কেন যাবো আমি? কেন তোর বাড়িতে যাবো আমি? এই বিয়ে মানি না, আমি মানি না এই বিয়ে।
কেন? এই বিয়ে কেন? আমি কি তোকে দুবেলাটার মতো ভাত খাওয়াতে পারবো না?
তুই এটা কি ভাই, আমার মাথা গরম হয়ে যাচ্ছে ভাই, সত্যি কথাটা বল।
মাথা ঠান্ডা কর, আমি জাস্ট তোকে বিয়ে করে নিয়েছি, এখন আমার বাড়িতে তোকে যেতে হবে।
কি মানে মামা বাড়ির আবদার নাকি? এ কি
আমার বউ আমি ধরবো, কে কি বলবে, কে কি বলবে? চ চলো, বিয়ে করে নিয়েছি, চল গাড়িতে ওঠ, তুলে নিয়ে যাবো, গাড়ি নিয়ে এসেছি, গাড়িতে তুলে নিয়ে চলে যাবো, চল
আমি বলবো? ছুবি না আমাকে। কি আর কি মারছিস সব এখান থেকে।
চল চল।
গায়ে হাত দিবি না বলে দিলাম, গায়ে হাত দিবি না।
আরে বিয়ে করাবো, লোকে বিয়ে করে বউ গায়ে হাত দেবে না?
তুই আর কি মারিস না কিন্তু, ইয়ার্কি মারিস না, আমি কিন্তু মেরে দেবো,
চল আমি গাড়ি, আরে গাড়ি ঘোরাচ্ছি, গাড়িতে উঠে বস।
আমি কিন্তু মেরে দেবো।
কেন? এসে এখানে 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 গাড়ির ধারায় ওদিক গিয়ে কি হবে?
তুই আর কি মারিস?
এটা আকাশকে বলেছি যে জাস্ট একটু আমরা কথা বলবো, আকাশ বন্ধ করে দিয়েছে, মেঘলা বৃষ্টি বন্ধ হয়ে গেছে। আমার সাথে একটা আকাশের কম্বিনেশন আছে। চ, আমি কি বলছি, মারলে হবে, আমি তোকে ভালোবাসি, একটা কেন দশটা চড় মারলেও কিন্তু আমি শুনে নেবো।
তুই একবার আমাকে বলতে পারতি ভাই, এটা এটা কোনো এটা কি মানে এটা কোনো মানে হয় ভাই? তোর বাড়িতে বোন নেই বল? তোর বোনকে যদি এভাবে কেউ বিয়ে করতো তোর কেমন লাগতো?
হ্যাঁ বোন আছে তো, কে বিয়ে করবে আমার বোন? আমার বোনকে যদি ভালোবাসার মানুষ বিয়ে করে আমি অবশ্যই তার সাপোর্ট করবো।
আমি আমি বাড়িতে কি বলবো?
ভালোবাসা, তুই জীবনে বিয়ে করবি না, জীবনে বিয়ে করবি না।
যখন করবো করবো দেখা যাবে, আমি তো এইভাবে বলিনি বিয়ে করবো।
কাকিমা তো আমাকে ভালো করে চেনে, কাকিমার সাথে আমি বুঝে নেবো। কাকিমা জানে যে আমি ছেলেটা খারাপ কিনা, তা আমার জন্য আমার নাম করে সে ছাড়তো কাকিমা। তুই চল বাড়িতে, আমার বাড়িতে চল।
আমাকে ছুবি না কিন্তু বলে দিলাম, আমাকে ছুবি না,
আরে বা আমার দেখি দেখি কেমন লাগছে দেখি, এদিকে আসে।
ছাড় এখান থেকে।
আরে ইসমাইল ইসমাইল একটা ছবি তুলি,
তুই কিন্তু ইয়ার্কি মারিস না, ফোনটা দে দেখি।
ফোন তো দেবো কিন্তু আগে একটা ছবি তুলি, বিয়ে করেছি প্রথম বউয়ের ছবি।
তুই ইয়ার্কি মারছিস?
এই তো ফোন, এই তো
এইভাবে যেমন তেমন করে মাথায় সিঁদুর তুলে দিলে মানে কি বিয়ে হয়ে গেল?
এদিকে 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 ঠান্ডা মাথায় ভাবে, এদিকে আয় এদিকে আয়। আমি আচ্ছা সরি ছবো না, এখানে বস।
ছুবি না, তুই সরে যা।
ফোনের থেকে ওই আয়নাতে ভালো দেখা যাবে।
ভালো ভালোই কিন্তু লাগছে একদম। মেয়েদের যখন সিঁদুর পরে না, মানে সিঁদুরে তখনই ভালো লাগে, তোকে ভালো লাগছে।
আমি আমার দরকার নেই ভাই এরকম ভালো লাগা। তুই এখনো বলছিস, তুই কি আর কি করছিস বল?
আমি তোকে ভালোবাসি, বিয়ে করেছি, বিয়ে করতে চাই বলেছিলাম,
তুই কবে বলেছিলি আমাকে?
বলিনি কোনোদিন, কিন্তু আজকে বিয়ে করে নিলাম সরাসরি।
এটা কোনো কথা হলো?
এটা কথা চল। বউ তো বিয়ে করা বউ তো শাখা পলা সিঁদুর পরিয়ে বিয়ে করেছি, কে কি বলবে?
ফাটিয়ে চড় মেরে দেবো।
হাঁটিয়ে চল,
বিয়ে বিয়ে করা বউ মানে?
চল আমার সাথে চল। আরে কি হয়েছে?
দেখ আকাশ, একটা চড় খেয়ে তোর হয়নি?
না আমি একটা কেন দশটা চর খেতে পারি, কিন্তু আমাকে
আমি আমি চলে যাবো এক্ষুনি এখান থেকে। আমি এসব বিয়ে ফিয়ে মানি না, চলে গেলাম।
কোথায় এখন আমার বাড়ি যেতে হবে, কোথাও যাও কোথাও যাওয়া হবে না।
ছাড় না,
এই ব্যাগ এখন আমার কাছে,
ব্যাগ রেখে দে তুই, আমার লাগবে না ব্যাগ।
ব্যাগ কি আমি সব কিছু রেখে তো আমার বাড়িতে চললাম, আমি মাকে ফোন করবো।
আমি যাবো না তোর বাড়িতে,
আমি এখন থেকে বিয়ে করেছি, তুই তেমনই করবো, লোকে খারাপ বলবো, তুমি আমি করবো, ভদ্র ছেলে তো।
আমি আমি বাড়ি যাবো, আমাকে বাড়ি যেতে দে।
কোনো বাড়ি কোনো বাড়ি যাওয়া হবে না, এখন কালীঘাটে যাবো, গাড়িতে করে বিয়ে করেছি, ওখান থেকে মালা পরিয়ে বাড়ি আসবো, কোনো কথা হবে না।
সর।
বসো গাড়িতে বসো।
দেখ আকাশ, আর কি করিস না, তুই সত্যি কথা বল।
আমি সত্যি বলছি, আমি তোমাকে ভালোবাসি, বিয়ে করতে চাইছিলাম।
সেটা তুই আমাকে বলতে, এটা কোনো মানে এটা ইয়ার্কি একটা
অনেকে বললে অ্যাকসেপ্ট করে না, আমি হয়তো জানি তুমি অ্যাকসেপ্ট করো না।
না? অ্যাকসেপ্ট করবো মানে? তুই এরকম কেন করলি বল?
এ শাখা শাখা ভেঙে যাবে আসতে, আমি কত কষ্ট করে শাখা পলা নিয়ে এসেছি। আরে কি হয়েছে, কান্নাকাটি করার কিছু হয়নি, বিয়ে তো একদিন সবাইকে করতে হবে। তুমি কি বিয়ে করতে না?
আমার ভালো লাগে না।
তুমি কি বিয়ে করতে না? তোমার মা কি তোমাকে বিয়ে দিত না? আমি কি খারাপ ছেলে নাকি? ওটো,
তুই ছুবি না আমাকে, তুই ছুবি না আমাকে, ছাড়, হাত ছাড় আকাশ।
আরে ওটো, কি মানে সমস্যা কি?
আমি এসব আমি এসব মানি না, আমি
খুলতে নেই, এসব খুলতে খুলতে নেই, এ খুলতে নেই। আমি কত কষ্ট করে, হ্যাঁ শাখা পলা কেউ খোলে? তোমাকে বিয়ে করেছি, তুমি এরকম করছো আমার সাথে তো কেন?
না, আমি আমি তো এইসব বিয়ে মানি না, আমি মানি না,
আমার মধ্যে কি খারাপ? আমি তোমাকে খাওয়াতে পারবো না, তোমার কাপড় দিতে পারবো না?
আমার দরকার নেই। আমার আমি বাড়ি যাবো, আমাকে বাড়ি যেতে দে,
যেও না প্লিজ, দেখি আমার সাথে চলো আমার বাড়িতে। কান্নাকাটি করে লাভ নেই। কান্না, তুমি কি বিয়ে করবা না কোনোদিন? করবা না? না তোমার মা তোমাকে বিয়ে দেবে না? বলো তুমি। কান্নাকাটি করে না, আমি তো বলছি তোমাকে, চলো আমার সাথে চলো, আমার বাড়িতে চলো, আজ থেকে আমার বাড়িতে চলো, চলো চলো গাড়িতে বসো, আমি গাড়ি ঘোরাচ্ছি।
আমাকে ছুবি না,
এ নাও, এটা ধরো।
আমি কিছু করতে পারবো, আমি বাড়ি যাবো, আমার ব্যাগ দে, আমি বাড়ি যাবো।
ঠিক আছে, আমি ব্যাগ ট্যাগ দেবো না এখন, তোমার সব কিছু আমার হয়ে গেছে, চলো
ইয়ার কি মানিস না আকাশ,
গাড়িতে বসো, গাড়িতে বসো। আমি গাড়ি নিয়ে এসেছি এমনি কালীঘাটে যাবো, বসো।
আমি যাবো না।
শোনো আমার কথা, গাড়িতে বসো।
আমার ব্যাগ দে, ব্যাগ দে আমার, আমার ব্যাগ আমাকে দে।
কিসের জন্যে? তোমার কিচ্ছু দেবো না এখন, তুমি বিয়ে করেছো মানে বউ সব বউ বউ সব কিছু এখন আমার, কিছু দেবো না। এসব ক্লিপ ব্যাগ। এ সত্যি কথা বললো, আমি কি খারাপ ছেলে? আমাকে কি বিয়ে করা যায় না?
এখন মনে হচ্ছে তুই খারাপ।
কান্নাকাটি করছো কেন তুমি?
রাখ নে তুই।
এ রাগ করো না, আর এদিকে এসো। রাগ করার এখানে কিছু হয়নি, রাগ করার কিছু হয়নি, ওখানে বসো।
ছাড় হাতটা ছাড়।
আমি বলছি শোনো, চলো আমরা যাই। তুমি এরকম কান্নাকাটি করছো, মনে হচ্ছে তুমি আমাকে চেনো না বা কিছু অচেনা ছেলে তোমাকে সিঁদুর পরিয়েছে, এরকম কিছু।
তুই এটা কেন করলি বল? এটা কি ছেলে খেলা?
আমি ছেলে খেলা না, আমি সত্যি বলছি তোমাকে ভালোবাসি, বিয়ে করেছি বলেই তোমাকে বিয়ে করে নিয়েছি সরাসরি। আমি কাউকে আমি মানে বলতে পারিনি তোমাকে। কান্নাকাটি করো না, চোখ মুছে দিচ্ছি।
বিয়েটা কি ছেলে খেলা বল?
এটা তোমার কাছে ছেলে খেলা মনে হচ্ছে? আমি কি ছেলে খেলা করছি?
তুই একবার তো আমাকে বলতে পারতি।
বললে তুমি হয়তো যদি না মানতে।
বলবি ওদিকে তাকাবি।
হ্যাঁ হ্যাঁ,
তুই ভাই আমার এক জায়গায় যাওয়ার কথা ছিল, তুই এটা কি করলি?
তোমাকে বিয়ে করলাম, চলো আমার বাড়িতে। ছোট একটা সংসার আছে, তুমি সংসারের হালটা ধরো। আর মা সারাদিন পরিশ্রম করে।
তোকে আমি বন্ধু মনে করতাম ভাই,
আমি তো তোকে গার্লফ্রেন্ড মনে করতাম, তুমি তো বন্ধু মনে করছো। আস্তে আস্তে বন্ধু থেকে বান্ধবী, গার্লফ্রেন্ড,
আমি কোনোদিনই তোকে বয়ফ্রেন্ডের চোখে দেখিনি।
বর হয়ে দেখ, এখন তো বিয়ে করে নিয়েছি, এখন বর আমি। চলো কান্নাকাটি করো, গাড়িতে বসো।
চল আকাশ, আর কি করিস না, না
এটা কি কান্নাকাটি করার সময়? বিয়ে কি তুমি করবা না কোনোদিন? নাকি তোমার মা বিয়ে দেবে না? দেবে কি না?
তুই সরে যা আমার সামনে থেকে,
সরে যাবো মানে? চলো আমি তোমাকে আমার বাড়িতে নিয়ে যাবো। তুমি চলো চলো আমার সাথে আমার বাড়িতে চলো।
ছাড়, কথা বলবি না তুই আমার সাথে।
আরে রাগ করে চলে যাচ্ছ কেন? শোনো শোনো মেঘনা, এ মেঘলা শোনো শোনো, আরে শোনো এদিকে এসো, মাথা রাগ করো না, শোনো। আচ্ছা এইদিকে এসো।
হাতটা ছাড় আকাশ, হাতটা ছাড়, হাতটা ছাড়, হাতটা ছাড় আকাশ।
এতদিন হাত ধরেছি তখন কিছু বলোনি, এখন বিয়ে করেছি হাত ধরলে এখন সমস্যা। রাগ রাগ করো না, আমার কথা শোনো, ওখানে চলো, আমি তোমাকে একটা সারপ্রাইজ, আরো একটা সারপ্রাইজ, আরো একটা সারপ্রাইজ আছে, প্লিজ।
না আমার তো আমার কিছু শোনার নেই। আর আমার আর সারপ্রাইজের দরকার নেই, অনেক বড় সারপ্রাইজ দিয়ে ফেলেছিস।
এখন খারাপ খারাপ কিচ্ছু করছি না, একটু প্লিজ এসো, আমি জাস্ট সারপ্রাইজ দেবো তোমাকে। এতদিন হাত ধরতাম এখন কিছু বলতো না, আর এখন হাত ধরছি সমস্যা। তুমি কি বিয়ে করবা না? না তোমাকে বিয়ে দেবে না কেউ? বলো। আমি চাইছি আমার জীবনে একজনকে পার্টনার দরকার, আর তুমি এরকম করছো আমার সাথে, কান্নাকাটি করছো কেন? এই চোখের জল কতটা দামি, চোখের জল এতদিন বেরিয়েছি এখন কিছু হয়নি, আর আমি এখন বোঝাচ্ছি মানে ছোঁয়াই যাবে না। অ্যাকচুয়ালি দেখো কান্নাকাটি থামাও, আমি মুছিয়ে দিচ্ছি, ঠিক আছে? এতদিন তো এখন কিছু হয়নি, এখনই হবে যত হোক। অ্যাকচুয়ালি ওইদিকে একটু তাকাতে হবে, ওই যে ক্যামেরার মানে ওই গাড়িটার পিছনে।
তুই এতক্ষণ ধরে ইয়ার্কি মারছিলি? তোকে আমি আগেই বললাম, দেখ এগুলো কি ভাই, এটা কি? এটা আবির
এটা সিঁদুর সত্যি সত্যি আমি দর্শক আমার দোকান থেকে নিয়ে এসেছিলাম, নিয়ে ওই পাগলামি করলাম।
ইয়ার্কি না।
তা আমি তো বলছি ওই যে আমি গাইস তোমাদের সামনে বিয়ে করে নিলাম আজকে, ঠিক আছে? এটা আমার বিয়ে করা বউ, ঠিক আছে? রেডি তো সবাই আমাকে কংগ্রাচুলেশন জানাও।
এটা বল, এটা আবির তো।
যাই হোক, এটা আবির। আর ওখানে আমি প্র্যাঙ্ক করছিলাম, আমি ইন্ট্রোতেও বলেছিলাম যেরকম জাস্ট ওই বান্ধবীটা আসবে আমার, বান্ধবীটার উপর আমি এরকম করবো, ওর রিয়াকশনটা কি হয়, যদি এটা সত্যি সত্যি হয়, এটা সত্যি সত্যি হয় কি হবে, না না কোনো প্রবলেম প্রবলেম
কথা বলা মেরে ফেলবো তোকে।
তো যাই হোক, প্র্যাঙ্ক ছিল।
এই খুলে দিলাম,
হ্যাঁ খুলে দাও। নাইস, যদি ভিডিওটা ভালো লাগে, আমি জানি না কি করে তোর বিশাল কষ্ট পেয়েছে, কান্নায় দেখো চোখে দেখো জল, চোখের নিচে জল। তো যদি ভালো লাগে তো ভাই একটু বলো কিছু,
আমি কিছু বলবো না।
লজ্জা পাচ্ছে। তো চলো, যদি ভালো লাগে তো যা লাগে করে দিও। জাস্ট প্র্যাঙ্ক ছিল কিন্তু ভাই, আমি প্রথমে যেটা কিন্তু পিঙ্ক আবির, পিঙ্ক লালও না, ঠিক আছে, পিঙ্ক আবির। আর খারাপ মাইন্ডে কেউ নিও না, এটা জাস্ট প্র্যাঙ্ক ছিল, ঠিক আছে? চলো আসছি নেক্সট ভিডিওতে, টাটা টাটা দিতে হবে, টাটা।
টাটা।